আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রার্থী ভাই ও বোনেরা, আজকে আপনাদের জন্য আরও একটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। আর এই ভিডিওতে আমরা আজকে আলোচনা করব সম্প্রতি একটা এনজিও, সেই এনজিও একটা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। আমরা সেই এনজিও নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আজকে বিস্তারিতভাবে আলোচনা করার চেষ্টা করবো। তো আপনারা ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটা দেখলে আশা করি অবশ্যই উপকৃত হবেন। তো দেখেন এখানে কি বলছে, সম্প্রতিতে নিয়োগ বিজ্ঞপ্তি 36 বছর যাবৎ পরিচালিত মাইক্রো ক্রেডিট ইউনিয়নে পরিশ্রমী ও সৎ কর্মী আবশ্যক। এখানে ধূমপায়ী ছাত্র ও অভিজ্ঞদের আবেদন গ্রহণযোগ্য, অনভিজ্ঞ যারা আছে তাদের আবেদন গ্রহণযোগ্য নয়। তো এখানে টোটালি আপনার 8টি পদে লোক নিবে। প্রথম নম্বর পদ হলো সেন্টার ডেভেলপমেন্ট অফিসার, এখানে 5 জন লোক নিবে, ঢাকা মাদারীপুর, ন্যূনতম স্নাতক পাস, বয়স 25 থেকে 42 বছর এবং 2 থেকে 5 বছর অভিজ্ঞতা থাকতে হবে এবং বৈধ ড্রাইভিং লাইসেন্স ও মোটরসাইকেল চালানো আপনার দক্ষ থাকতে হবে। 2 নম্বর যাবৎ প্রকাশনা ব্যবস্থাপক ঢাকা, এখানে একজন লোক নিবে, তারা বয়স অনূর্ধ্ব 22 থেকে 40 বছর এবং নিজ যোগ্যতায় সৃজনশীল লেখা তৈরি, সম্পাদনা, প্রুফ দেখা, বই ম্যাগাজিন প্রকাশনা কাজে 2 থেকে 5 বছরের অভিজ্ঞতা থাকতে হবে। এবং হোস্টেল ম্যানেজমেন্ট ঢাকা একজন লোক নিবে, স্নাতক ডিপ্লোমা বা স্নাতক ডিগ্রি এবং বয়স অনূর্ধ্ব 20 বছর এবং 1 থেকে 2 বছরের আপনার অভিজ্ঞতা থাকতে হবে। তো 4 নম্বর যে পদ প্রেস ম্যানেজার, এখানে আপনার ঢাকা প্রেস ম্যানেজার একজন লোক নিবে, বয়স অনূর্ধ্ব 20 বছর এবং প্রেসিং কাজে আপনাকে 1 থেকে 2 বছরের অভিজ্ঞতা থাকতে হবে। 5 নম্বর গ্রাফিক ডিজাইনার ঢাকা দুইজন লোক নিবে, বয়স অনূর্ধ্ব 20 বছর এবং ফটোশপ, ইলাস্ট্রেটর, MS word ও টাইপিং কাজে আপনার অভিজ্ঞতা থাকতে হবে। 6 নম্বর যে পদ ফিল্ড অর্গানাইজার, এখানে 6 জন লোক নিবে, ঢাকা, ন্যূনতম 20 বছর এবং মার্কেটিং কাজে 1 বছরের আপনার অভিজ্ঞতা থাকতে হবে। বাবুর্চি পদে দুইজন লোক নিবে, শিক্ষাগত যোগ্যতা শিথিলযোগ্য, খাবার, বাংলা খাবার, পোলাও, তেহেরি, খিচুড়ি রান্না আপনাকে পারদর্শী হতে হবে। এবং গার্ড ঢাকা মাদারীপুর 4 জন লোক নিবে, অষ্টম শ্রেণী পাস, বয়স 20 বছর এবং লিখতে পড়তে এবং কাজের অভিজ্ঞতাদের যারা আছে তাদেরকে অগ্রাধিকার প্রদান করা হবে। এবং কাজের ধরন পূর্ণকালীন এবং শিক্ষানবিশকাল 6 মাস। এবং শর্ত কি বলা হয়েছে, গ্রহণযোগ্য মেন গ্যারান্টার আবশ্যক এবং জামানত সেন্টার ডেভেলপমেন্ট অফিসার 20,000 টাকা, অন্য সব পদের জন্য 10,000 টাকা এবং জামানতের টাকা চাকরি ত্যাগকালীন ফেরতযোগ্য এবং জামানত টাকা নিয়োগ সময় অর্ধেক প্রদান করতে হবে, বেতন থেকে অর্ধেক সমন্বয় করে নেবে। এবং বেতনের কথা কি বলেছে, সেন্টার ডেভেলপমেন্ট অফিসার 23 থেকে 28,000 টাকা, ফিল্ড অর্গানাইজার 12 থেকে 15,000 টাকা এবং অন্যান্য পদের ক্ষেত্রে বেতন আলোচনা সাপেক্ষে নির্ধারণ করা হবে। এবং শুধু সুবিধা দিয়ে শিক্ষানবিশকাল 6 মাস, কাজের ফলাফল মূল্যায়ন ভিত্তিতে চাকরি স্থায়ীকরণ ও 10% বেতন বৃদ্ধি সহ প্রতিষ্ঠানের বিধি মতে গ্র্যাচুইটি, কল্যাণ তহবিল, স্বাস্থ্য সহায়তা, বোনাস ও ছুটি আপনি প্রাপ্য হবেন। এবং আগ্রহী প্রার্থীদের পূর্ণাঙ্গ জীবন বৃত্তান্ত, আপনার মোবাইল নম্বর সহ নিজ হাতের লেখা আবেদনপত্র, শিক্ষাগত যোগ্যতা সনদ, অভিজ্ঞতা সনদ, জাতীয় পরিচয়পত্র, ড্রাইভিং লাইসেন্স সহ সকল সনদের সত্যায়িত ফটোকপি এবং 2 কপি পাসপোর্ট সাইজের ছবি সহ আগামী 28শে জুলাই 2025 তারিখের মধ্যে প্রধান নির্বাহী সম্প্রতি কোঅপারেটিভ ক্রেডিট উন্নয়ন লিমিটেড, সম্প্রতি ভবন, বাড়ি নং 28, রোড নং 2, ব্লকে আফতাবনগর, ঢাকা 1212 এই ঠিকানা আবেদন করতে হবে। এবং এখানে ফোন নাম্বার এবং ইমেল নাম্বার কিন্তু দেওয়া আছে, আপনারা চাইলে যোগাযোগ করতে পারেন। তো আশা করি বিষয়টা বুঝতে পারছেন। আপনারা প্রথমে নিয়োগটা সম্পর্কে খোঁজখবর নেবেন, সত্য মিথ্যা যাচাই করে তারপরে বুঝে শুনে আবেদন করবেন। আর প্রতিদিনের আপডেট আপডেট চাকরির খবর পেতে অবশ্যই আমার চ্যানেল আর ফেসবুক পেজের সঙ্গে থাকবেন। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য।